আজকে টাকা না পাইলে আর কপালে গুল্টি করমু, এই মাথা গুল্টি করমু, এই মাথা বাইর করমু। ওই কামরুল ভাই, কামরুল বাড়িতে আছে? আমি বাইরে নাম
আরে কি হাবিব?
আমার পোলাপান বাড়াইছে আপনারে। বলছি 2 লাখ টাকা দিতেন, দিলে না কি লেগে?
তা তুমি আমার লগে এই ব্যবহার করবা?
ব্যাপারে দেখছেন কি আপনি? গোল্ডি করমু, এই মাথা বাইর করমু গোল্ডি করে, ঠিক আছে?
চিন্তা করছো?
কথা দিন, আজকের ভিতরে 2 লাখ টাকা
কি নেতা হয়ে থেকে দেখছেন নি?
আজকে যদি টাকা না দেন, আপনি মিল ফ্যাক্টরি আগুন দিয়ে বিরালামু। আপনি বলেন, আজকের ভিতরে আমি 2 লাখ টাকা দিতে হইব।
চিন্তা করছেন নি? আপনার অবস্থা দেখছেন নি?
কোনো কথা না।
হ্যাঁ, আমি এক সিনিয়র মানুষ, বড় ভাই।
কথা কইবো, আরে গুল্টি করমু।
কি নেতা হয়েছে, হ্যাঁ।
টিয়া না দিলে।
এদেশে কেউ লওয়ার টাইম নাই, দেশ এখন আমরা চালাই।
চিন্তা করছেন?
ঠিক আছে।
কথাটা বলে দেখলাম, নেক্সট কোনো সুযোগ দেওয়া হবে না।
তোমার টাকা পাঠাই দিমু, যাও।
কথা মনে থাকবো?
টাকা পাঠাই দিমু, যাও।
হ্যাঁ।
ঠিক আছে। ওই আসুন।
হ্যাঁ, লক করো।